আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইসলাম নামের ধর্ম কয়টি? ইসলাম একটি এবং ইসলামের দল কয়টি? বহুদল, বলি বহুদলীয় ইসলাম। ইদানিং ইসলামী দলগুলো ঐক্য জোট করেছে, কিছু কিছু ইসলামী দল 5-6টা, কিন্তু ইসলামী দলগুলোর ঐক্য জোট কথাটা শুনতে কেমন লাগে? ইসলামী দলগুলো, ইসলাম তো একটা, তাহলে ইসলামী দলগুলো হয় কিভাবে? সেটা আবার ঐক্য জোট হলে কি একটা দল হয়? না, এদেশে ইসলামকে কায়েম করতে হলে সবগুলো ইসলামী দল ভেঙে দিয়ে একটা ইসলামী দল করতে হবে। জনগণের সাথে প্রতারণামূলক কথা বলে ধোকা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। এদেশের যতগুলো দল আছে সবাই তো ইসলামের কথা বলে, ইসলামপন্থী মুসলমানরা, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বিভিন্ন বাম দল, ডান দল, সমাজতান্ত্রিক দল, সবাই তো মুসলমান। তাহলে অনেকগুলো ইসলামী দল নিয়ে একটি জোট করা, এটা কোন যুক্তিতে আসে? ইসলামের বিভাজন বন্ধ করতে হবে। আজকে আমি আলোচনা করব ইসলামে মৌলবাদ কি। ইসলামে মৌলবাদ, ইসলামিক ফান্ডামেন্টালিজম একটি রাজনৈতিক এবং ধর্মীয় ধারণা যা ইসলামের মূলনীতি এবং শরীয়ত আইন অনুসরণে অতি কঠোর মনোভাব নিয়ে থাকে। মৌলবাদীরা মনে করেন যে ইসলামের মূল চেতনা এবং আধ্যাত্মিক বিধানগুলি কেবলমাত্র প্রথম যুগের ইসলামী সমাজ এবং শরীয়ত অনুযায়ী বাস্তবায়িত হলে সমাজ সঠিকভাবে চলতে পারবে। অর্থাৎ এই সুদ, ঘুষ, দুর্নীতি থাকবে না, সব মানুষ সৎ হয়ে যাবে, সঠিক জীবন যাপন করবে, আমরা একটা ন্যায়পরায়ণ শাসক পাব, মানুষ সব সত্যবাদী হয়ে যাবে। এই ধারণাটি এক ধরনের রক্ষণশীলতা এবং ঐতিহ্যবাদের মধ্যে সীমাবদ্ধ থাকে, যা আধুনিকীকরণ, প্রগতিশীলতা এবং সাংস্কৃতিক পরিবর্তনকে ঠেকানোর চেষ্টা করে। মৌলবাদীরা সাধারণত ধর্মীয় বিশ্বাসের প্রতি অটুট থাকেন এবং মনে করেন যে ইসলামিক আইন অর্থাৎ শরিয়া একমাত্র সঠিক আইন। মৌলবাদের কিছু মূল দিক রয়েছে। শরীয়ত আইনকে শ্রদ্ধা করা মৌলবাদীদের প্রথম বৈশিষ্ট্য। মৌলবাদীরা শরীয়ত আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং তা বাস্তবায়ন করার পক্ষে থাকে, যার মধ্যে থাকে ধর্মীয় নির্দেশাবলী, ঈশ্বরের নির্দেশ, সামাজিক দৃষ্টিভঙ্গি এবং নৈতিক মানদণ্ড। তারা অতীতের অনুসরণ করে। মৌলবাদীরা ইসলামের প্রথম যুগ, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা ছিলেন ও তাদের শিক্ষার প্রতি অগাধ বিশ্বাস রাখে, তারা মনে করে আধুনিক সমাজের বদলে যাওয়ার ফলে ধর্মীয় আচার অনুষ্ঠান এবং জীবনযাত্রার পরিবর্তন ঘটেছে, যা ইসলামের মূল আদর্শের সাথে সাংঘর্ষিক, অর্থাৎ বিপরীত। বিশ্বব্যাপী ইসলামী রাষ্ট্রের ধারণা। মৌলবাদীরা বিশ্বাস করেন যে মুসলিম সমাজকে বিশ্বব্যাপী ইসলামী শাসন ব্যবস্থা বা খিলাফত প্রতিষ্ঠা করতে হবে, যেখানে ইসলামী আইন বা শরিয়া রাজ্য শাসন করবে। বৈষম্য এবং সহিষ্ণুতা। মৌলবাদী চিন্তাধারায় অন্য ধর্মীয় বা সাংস্কৃতিক দলগুলির প্রতি সহিষ্ণুতা কম হতে পারে এবং তারা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী অন্যদের গ্রহণ করার প্রতি অনীহা থাকতে পারে। এটি কিছু ক্ষেত্রে সহিংসতা বা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। মৌলবাদ এবং উগ্রবাদ। মৌলবাদ ধর্মীয় সংস্কৃতির প্রতি কঠোর আনুগত্য থাকতে পারে, কিন্তু সব মৌলবাদী উগ্রবাদী নয়। কিছু মৌলবাদী গ্রুপ শান্তিপূর্ণভাবে তাদের মতামত প্রতিষ্ঠা করতে চায়, তবে কিছু উগ্রবাদী গোষ্ঠী ধর্মের নামে সহিংসতা বা জঙ্গিবাদকে সমর্থন করতে পারে, যা সমাজে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করে। ইসলামের মৌলবাদী ধারণা। মনে রাখতে হবে, ইসলাম একটি বিশ্বস্ত এবং শান্তির ধর্ম। ইসলামের প্রকৃত শিক্ষা শান্তি, সহিষ্ণুতা এবং মানবিক মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল। তবে কিছু গোষ্ঠী বা ব্যক্তি ভুলভাবে ইসলামের নীতিকে ব্যবহার করে সহিংসতা বা মৌলবাদী আচরণ প্রচার করতে পারে। এটি গুরুত্বপূর্ণ যে আমরা ইসলামের প্রকৃত উদ্দেশ্য এবং মৌলবাদী ধারণা নিয়ে সঠিক এবং সুষমভাবে আলোচনা করি, যাতে সমাজে ভুল ধারণা বা বিভ্রান্তি সৃষ্টি না হয়। আমরা চাই সৎ ও ন্যায়পরায়ণ শাসক। আপনারা আপনাদের ব্যক্তি জীবনে, কর্মজীবনে, প্রতিষ্ঠানে, সংগঠনে ন্যায়পরায়ণতার পরিচয় দেন আগে। এটা প্র্যাকটিক্যাল হতে হবে, এটা বক্তব্যের মাধ্যমে হলে গ্রহণযোগ্য হবে না, অথেন্টিক হতে হবে। জীবন যাপনের ক্ষেত্রে আপনাদের ন্যায়পরায়ণতা, বৈষম্যহীনতা এবং সত্যবাদিতা, সততা, এগুলো প্রতিষ্ঠা করেন আগে।